বন্ধুরা, তোমাদেরকে একটা সত্য কথা কই, সেটা হইলো গিয়া তোমরা আমার এই লুক দেখে জীবনও বুঝতে পারবা না যে আমি কত স্ট্রাগল করে রেডি হইছি। সকালে ঘুম থেকে উঠছি, নিজে রেডি হইছি, রেডি হইতে ইচ্ছে করতেছে না তবুও হইছি, বাচ্চা কাচ্চারও রেডি করাই। এরপরও কিছু মানুষ কয় আমার জীবনে কোনো স্ট্রাগল নাই। হ্যাঁ, এইটা কোনো কথা? আচ্ছা যাক, বের হইলাম, সঙ্গী সাথের জন্য ওয়েট করলাম, তারপর তারা আসলো, তারপর আমরা সবাই মিলে বাসে উঠে গেলাম। হুম, আমরা আজকে একটা বাস ট্যুর দিতে যাচ্ছি। বলবো না আমরা কোথায় যাচ্ছি, বলবো না, কিন্তু পনেরো মিনিট পরে আমাদের বাস ট্যুর শেষ, এই যে আমরা নেমে গেছি। না ভাই, আজকে আমরা মূলত একটু দূরে একটা আপুর বাসায় আসছি নাস্তার দাওয়াতে। আজকে আমরা এত এনজয় করছি, তোমরা না দেখলে বুঝবা না। চলো একে একে তোমাদের সাথে শেয়ার করি আজকে আজকে আমরা কি কি করছি। প্রথমে ঢুকেই পিচ্ছিটারে ছেড়ে দিছি, কারণ সে আমার কোলে একদমই থাকতে পছন্দ করে না, নিচে থাকতে পছন্দ করে, সেখানেই খেলে। আর এখানে আমি রং ঠং করতেছি, কারণ মেয়ে বলে কথা, আয়না দেখলে যে সেলফি দিব না, ভিডিও করবো না, এটা হতেই পারে না। আয় হায়, যাই দেখি যে কত বড় আয়োজন করে রাখছে ভাই রে ভাই। কিন্তু এইদিকে আমার অবস্থা দেখেন, ঘুম থেকে উঠতে ইচ্ছে করতেছে না। আর মানুষ দেখেন আমাদের জন্য কত কিছু আয়োজন করছে, একমাত্র দুনিয়াতে মেবি আমি অলস। কিন্তু বন্ধুরা একটা জিনিস খেয়াল করছো, আমার আশেপাশে কত যে গুণী মানুষ আছে যাদের সাথে চলাফেরা করি, যার কারণে আমার শরীরে একটা ভাব চলে আসে কেন, হুম দেখছো, হ্যাঁ আমার গ্যাং দেখছো। এখানে শেষ না, একজন দেখি আঙ্গুর গজা বানানো শুরু করছে, অন্যদিকে হচ্ছে চালের রুটি বানানো হচ্ছে। মানে সিরিয়াসলি ভাইরে ভাই, এটা আমার খুবই পছন্দের, ভাজি হোক, গরুর মাংসের ঝোল হোক, যেটাই হোক, এই চালের রুটিটা আমার অনেক পছন্দের। এই যে ভাজি দিয়ে যখন রুটিটা আমি একটু মুখে দিয়েছি, এই যে সকাল থেকে যাই স্ট্রাগল করছি বাচ্চা কাচ্চা নিয়ে বাসে উঠে, সব ভুলে গেছি, মানে সব ভুলে গেছি। অতএব যারা আমার মনে কষ্ট দিছো, তারা হচ্ছে এভাবে দাওয়াত দিয়ে চালের রুটি, মানে যেটা তোমরা পারো ওইটাই খাওয়াতে পারো, তাহলে আমি সব ভুলে যাব, বুঝছো? যাক, পেট ভরে ভাজি আর রুটি খাওয়া শেষে এবার একটা একটা করে সব আইটেম ট্রাই করেছি। মাশাআল্লাহ সবগুলো আইটেম মজা ছিল। এখানে এত আইটেম ছিল যে আমি সবগুলো বলেও শেষ করতে পারবো না, জাস্ট আপনারা দেখেন। আর নাস্তা শেষে একটু চা না হলেই নয়। সবার খাওয়া শেষ, এবার যার যার ইচ্ছে মতো কেউ বেবি দেখতেছে, কেউ গল্প করতেছে, কেউ এই যে আঙ্গুল গজা যে বানিয়ে রেখেছে সেটা ভাজতেছে। আর এইদিকে আমি ভাবতেছি যে আমরা বড়ই বানাবো, কারণ আপুর বাসায় এত সুন্দর সুন্দর মজার মজার বড়ই দেখলাম যে এটা যদি না খেয়ে আসি তাহলে তো মানে বিশাল কিছু মিস করে যাব, তাই লেগে পড়লাম বড়ই বানাতে। এই ভিডিওতে কিন্তু তোমাদেরকে আমি কিভাবে বড়ই বানাই সেটারও একটা রেসিপি শেয়ার করা হয়ে যাবে। এদিকে এই যে দেখো আঙ্গুল গজাও বানানো শেষ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু খেয়ে আসতে পারিনি, ভাবছিলাম একটা টেস্ট করবো, পরে ভুলে গেছি। আচ্ছা যাক, এত খাবারের মাঝে আসলে ভুলে যাওয়াটাই স্বাভাবিক। বন্ধুরা এই যে দেখো টেকনোলজিয়া, সেটা হচ্ছে একটা পলিথিনের ভিতরে বড়িগুলোকে ভালো করে নিয়ে নিয়েছি। এবার মন মতো ইচ্ছে মতো এগুলোকে ছেঁচতেছি একটা হাতুড়ি দিয়ে, এটা হচ্ছে সবচেয়ে ইজি ওয়ে আর কি। তারপরে ভিতরে একটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি, সেটাকেও ভালো করে ছেঁচা দিয়েছি। এরপরে এখানে এক চামচ চিনি, তারপরে একটু লবণ, তারপরে হচ্ছে গুঁড়ামরিচ, সবগুলোকে দিয়ে এমনভাবে মানে থ্যাতো করতেছি, মেনলি একদম ভর্তা করে ফেলতেছি না, আঠা আঠা করে ফেলতেছি না, জাস্ট একটু থ্যাতো করতেছি। আয় রে ভাই, এটা এত মজা হয়েছে, তোমরা যদি বানিয়ে না খাও মিস করবা। অলরেডি আমার মুখে পানি চলে আসছে, তোমাদেরও যদি এসে যায় কিছু করার নাই, বানিয়ে খাও। আর যারা দেশ থেকে দেখতেছো তারা তো জানি এটা অ্যাভেলেবেল পাও, খেয়ে নাও। আর যারা ইতালি থাকো জানি তোমাদের জন্য একটু কঠিন, তবে অসম্ভব তো কিছু না, তাই না? মাঝে মাঝে বাঙালি সবগুলোতে চেক করবা, দেখবা পেয়ে যাবা, ব্যাস। এরপরে এটা হচ্ছে আমাদের ফাইনাল টাচ, কিসের? খাবারের। আমরা সবাই পিৎজা খাচ্ছি, এটাও আবার হোমমেড। খেয়ে দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। আমি জানি না সকালে নাস্তা দাওয়াতে গিয়ে কে বিকাল বেলায় আসে, মানে সারাদিন ওই বাসায় ছিলাম। মাশাআল্লাহ সবাই অনেক এনজয় করছি, সবার সাথে সময় কাটাতে পেরে খুবই ভালো লাগছিল। কিন্তু ভাই আমার এনার্জি শেষ নাই। হ্যাঁ, কি ভাবতেছেন এখানেই শেষ? না না, এখানে শেষ নেই। এরপর আমরা শপিং মলে গিয়েছি, ভাবেন এখান থেকে আমাদের পছন্দ মতো কিছু পারফিউম নিয়েছি, আমিও নিয়েছি, আমার সাথে থাকা আপুরাও নিয়েছে। এরপর ভাবলাম আর কোথায় যাওয়া যায়, কারণ এনার্জি তো এখনও আছে। হ্যাঁ, এখনও নিজের মধ্যে মনে হচ্ছে যে না অনেক হাঁটতে পারবো। আরেকটা শপে চলে গিয়েছি, সেখানে আমার জন্য একটা ফেস ওয়াশ নিয়েছি। ভাবলাম এটাতে ডিসকাউন্ট আছে, কিন্তু না, এইটা বাদে সবগুলো ব্র্যান্ডের উপর ডিসকাউন্ট, এটা কোনো কথা, কিন্তু আমার লাগবেই এটা। এরপর আর কি মাশাআল্লাহ আজকের সারাদিন এভাবেই কেটেছে। তো জানি না কার কাছে কেমন লেগেছে, অনেক এনজয় করেছি, আপনাদের সাথেও মজা করে ব্লগটা শেয়ার করেছি। কারো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।